আজ সকালটা ছিল একটু অন্য রকমের। প্রতিদিনের মতো সকালের সাথে আজকের সকালের তুলনা করলে একদমই চলবে না। প্রতিদিনের সকালটা যেমন থাকে যে একটু অ্যাজ ইউজুয়াল সবসময় বাসায় যেরকম হয় সেরকম একদমই না। আজকের খুব ইচ্ছা হচ্ছিল যে একটু আবেশে যাই। আবেশ হোটেল হচ্ছে মিরপুর ১ নম্বরে, খুব বিখ্যাত একটা হোটেল এবং সবচেয়ে আবেশের চাটা আমাকে খুবই টানে এবং প্রায় প্রায় আমি সন্ধ্যা বা যে কোনো সময় গিয়ে একটু চা খেয়ে আসি। আর আমি হলফ করে বলতে পারি, আপনিও যদি আবেশের চা খেয়ে থাকেন তাহলে অবশ্যই আবেশের প্রেমে পড়ে যাবেন। তো যাহাই ভাবনা তাহাই কাজ, সকাল সকাল একটা রিক্সা নিয়ে নিলাম, আধা ঘন্টার জন্য রিক্সা ভাড়া করলাম। তো আধা ঘন্টার মধ্যে আমরা তুরাগ নদীর পাশে চলে যাব এইরকম একটা চিন্তা করেছিলাম। তো সকালবেলা নদীর পাড়ের ওয়েদারটা এত সুন্দর লাগে যা বলার মতো না। তো আমরা একটু বেশি দেরি করে ফেলেছি, এই কারণে রোদ উঠে গেছে আর নদীর সৌন্দর্যটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিল। সকালের যে স্নিগ্ধতা তা একটু কম পাচ্ছিলাম। তো
একটা বাস্তব এবং চিরন্তন কথা হচ্ছে, সব সময় বড় কিছু পাওয়ার পেছনে দৌড়াতে গিয়ে আমরা প্রায়ই ভুলে যাই জীবনটা গড়ে ওঠে ছোট ছোট চাওয়া পাওয়া দিয়েই। তবে কেন এত অপেক্ষা, কেন শুধু পরিকল্পনা, ইচ্ছে হলে দেরি কেন ভাই? এই তো জীবন। হঠাৎ করে সকালে সূর্য দেখার ইচ্ছে হলে বেরিয়ে পড়ুন।
নিজের ছোট ছোট চাহিদাগুলোকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। সব সময় দায়িত্ব আর অপেক্ষার নাম করে নিজেকে পেছনে ঠেলে দেবেন না, কারণ এই মুহূর্তগুলোই আপনাকে মনে করিয়ে দেবে আপনি কেবল জীবিত নন, জীবন্তও আছেন।
আমরা তুরাগের পাশ থেকে ঘুরতে ঘুরতে একদম চলে আসলাম মিরপুর ১ নাম্বারে এই গরুর খামারে। তো এখান থেকে আমরা প্রায়ই দুধ কিনে নিয়ে যাই এবং আমার কাছে ভাবতে অবাক লাগে যে এই শহরের মধ্যে এত সুন্দর একটা গরুর খামার কিভাবে মেনটেন করে। তো ওনাদের আমার প্রসেসিংগুলো দেখে খুবই ভালো লাগে, দুধ দেয়া, এবং যখন আমরা যাই তখনই ওনারা দুধ দুইয়ে দেন গোয়াল থেকে। তো এটাই আমার কাছে ভালো লাগে এবং লাইভ দুধ সংগ্রহ করে আমরা নিয়ে যাই, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমরা দুধ নিয়ে গেলাম আবেশের দিকে। তো
আসলে যা বলছিলাম আর কি, যে জীবনের প্রত্যেকটা মুহূর্ত খুব সুন্দরভাবে রাঙিয়ে তুলতে পারলে জীবনটা আসলেই বৈচিত্র্যময় এবং জীবনের যে কোনো সিচুয়েশনে বা যে কোনো অবস্থায় থাকুন না কেন, আপনি যখন পারফেক্ট সময়ের খোঁজে থাকবেন যে এই সময়টা আসবে আর তখন আমি এত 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 কিছু করব, কিন্তু আসলে পারফেক্ট বলে কিছু নেই। আপনি যখন আপনার সময়টাকে পারফেক্ট বানিয়ে নেবেন তখনই আপনি পারফেক্ট টাইম এনজয় করতে পারবেন। তো এটাই হচ্ছে কথা। নিলাম খিচুড়ি, রুমালি রুটি আর হচ্ছে একটা পুডিং নিয়েছিলাম আর এক প্লেট ফিরনি নিয়েছিলাম। তো এক প্লেট না, এক বাটি ফিরনি। আর সব শেষে নাস্তা করার পরে এক কাপ চা। আর এই চাটাই হচ্ছে আমার মূল আকর্ষণ এই হোটেলে আসার জন্য। এই হোটেলের চাটা আমাকে খুবই মুগ্ধ করে। আর সাথে ছিল চায়ের সাথে রুমালি রুটি।